মিটিং করলো কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রক এবং এআইএফএফ, সেখান থেকে মোহনবাগানের তরফ থেকে কি কি বলা হয়েছে যদি?
মোহনবাগানের তরফ থেকে কিছু বলা হয়নি, আমরা শুনতে গেছি।
আচ্ছা।
আমরা শুনেছি।
ইস্টবেঙ্গল সেখানে বলেছে যে কোনো ক্লাব যদি নিজে থেকে লিগ করে সেটাতে রাজি নয়, কারণ দেশের যে সর্বোচ্চ লিগ হবে সেইটা চাইছে যে এআইএফএফই করুক।
যার যেরকম মতামত তারা সেই মতামত কালকে দিয়েছে, কিন্তু অ্যাট অফ the final decision নেবে তো কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী। বাকিরা সবাই তো ফেল করে গেছে, তাই জন্যই তো ক্রীড়ামন্ত্রীর কাছে গেছে ব্যাপারটা। দেখা যাক কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রক কি ডিসিশন জানায়, সুপ্রিম কোর্টকে তো জানাবে ওরা কি ডিসিশন জানায়।
না, এখন কি মনে হচ্ছে কোথাও গিয়ে যে আবার আইএসএল বা অন্য কোনো লিগ চালু হতে চলেছে? কারণ টিমদের তো বলে দেওয়া হয়েছে যে তারা যেন তৈরি থাকে।
ওরা কে কি বললো সেটা ইম্পর্টেন্ট নয়, কংক্রিট তো এখনো আমরা কিছু করছি না। আর আমরা তো তৈরি হওয়ার জন্য টিম প্র্যাকটিস শুরু করে দিয়েছি, আমরা সবার আগে প্র্যাকটিস শুরু করেছি, সেই জন্য ওটা নিয়ে এখন আলোচনা হচ্ছে।